পরিশিষ্ট শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র স্বামী বিবেকানন্দ, চতুর্থ পরিচ্ছেদের চতুর্থ অংশ। ঈশ্বরী বস্তু আর সব অবস্তু, অথবা মধুকর পদ্মের উপর বসিতে পাইলে আর ভন ভন করে না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিতেন, অদ্বৈত জ্ঞান আঁচলে বাঁধিয়া যেখানে ইচ্ছা যাও। স্বামী বিবেকানন্দ অদ্বৈত জ্ঞান আঁচলে বাঁধিয়া কর্মক্ষেত্রে অবতরণ করিয়াছিলেন। সন্ন্যাসীর গৃহ, ধন, পরিজন, আত্মীয়, কুটুম্ব, স্বদেশ, বিদেশ আবার কি? যাজ্ঞবল্ক্য মৈত্রীকে বলিলেন, ঈশ্বরকে না জানিলে সব ধন বিদ্যা কি হবে? হে মৈত্রী, আগে তাকে জানো, তারপর অন্য কথা। স্বামী এই যে জগৎকে দেখাইলেন, তিনি যেন বলিলেন, হে জগৎবাসীগণ, আগে বিষয় ত্যাগ করিয়া নির্জনে ভগবানের আরাধনা করো, তাহার পর যাহা ইচ্ছা করো, কিছুতেই দোষ নাই। স্বদেশে সেবা করো, ইচ্ছা হয় কুটুম্ব পালন করো, কিছুতেই দোষ নাই। কেননা তুমি এখন বুঝিতেছ যে সর্বভূতে তিনি আছেন, তিনি ছাড়া কিছুই নাই। সংসার স্বদেশ তিনি ছাড়া নহে। ভগবানের সাক্ষাৎকারের পর দেখিবে তিনিই পরিপূর্ণ হইয়া রহিয়াছেন। বশিষ্ঠদেব রামচন্দ্রকে বলিয়াছিলেন, রাম, তুমি যে সংসার ত্যাগ করিবে বলিতেছ, আমার সঙ্গে বিচার করো। যদি ঈশ্বর এ সংসার ছাড়া হন তবে ত্যাগ করিও। রামচন্দ্র আত্মার সাক্ষাৎকার করিয়াছিলেন, তাই চুপ করিয়া রহিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিতেন, ছুরির ব্যবহার জানিয়া ছুরি হাতে করো। স্বামী বিবেকানন্দ যথার্থ কর্মযোগী কাহাকে বলে দেখাইলেন, দেশের কি উপকার করিবে। স্বামী জানিতেন যে দেশের দরিদ্রের ধন দিয়া সাহায্য করা অপেক্ষা অনেক মহৎ কাজ আছে। ঈশ্বরকে জানাইয়া দেওয়া প্রধান কার্য, তৎপরে দিব্য, তারপরে বিদ্যাদান, তাহার পর জীবনদান, তাহার পর অন্ন বস্ত্র প্রদান। সংসার দুঃখময়, এই দুঃখ তুমি কয়দিনের জন্য ঘুচাইবে? ঠাকুর শ্রীরামকৃষ্ণ কৃষ্ণদাস পালকে জিজ্ঞাসা করিলেন, আচ্ছা, জীবনের উদ্দেশ্য কি? কৃষ্ণদাস বলিলেন, আমার মতে জগতের উপকার করা, জগতের দুঃখ দূর করা। ঠাকুর বিরক্ত হইয়া বলিলেন, তোমার ওরূপ রাঁড়িপুতি বুদ্ধি কেন? জগতের দুঃখনাশ তুমি করবে? জগৎ কি এতটুকু? বর্ষাকালে গঙ্গায় কাঁকড়া হয় জানো, এইরূপ অসংখ্য জগৎ আছে। এই জগতের পতি যিনি, তিনি সকলের খবর নিচ্ছেন, তাকে আগে জানা, এইটি জীবনের উদ্দেশ্য, তারপর যা হয় করো। স্বামী ও এক স্থানে বলিয়া গিয়াছেন, ঈশ্বর দর্শনই জীবনের উদ্দেশ্য। আর এ দেশের ওই এক কথা, আগে ওই কথা, তাহার পর অন্য কথা। রাজনীতি প্রথম হইতে বললে চলিবে না। আগে অনন্য মন হইয়া ভগবানের ধ্যান চিন্তা করো, হৃদয় মধ্যে তাহার অপরূপ রূপ দর্শন করো, তাহাকে লাভ করিয়া তখন স্বদেশের মঙ্গল সাধন করিতে হইবে। কেননা তখন মন অনাসক্ত, আমার দেশ বলিয়া সেবা নহে, সর্বভূতে ভগবান আছেন এই বলিয়া তাহার সেবা। তখন স্বদেশ বিদেশ ভেদ বুদ্ধি থাকিবে না, তখন কিসে জীবের মঙ্গল সাধন হয় ঠিক বুঝিতে পারা যাইবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিতেন, দাবা বোড়ে যারা খেলে তারা ঠিক চাল বুঝতে তত পারে না, যারা উদাসীন কেবল বসে খেলা দেখে তারা উপর চাল বেশ বলে দিতে পারে। কেননা উদাসীনের নিজের কোনো দরকার নাই। রাগদ্বেষ বিমুক্ত উদাসীন অনাসক্ত জীবনমুক্ত মহাপুরুষ নির্জনে অনেক দিন সাধন করিয়া যাহা লাভ করিয়া বসিয়া আছেন, তাহার কাছে আর কিছুই ভালো লাগে না। যৎ লব্ধা চাপরং লাভং মন্যতে নাধিকং ততঃ যস্মিন স্থিতো ন দুঃখেন গুরুনাপি বিচাল্যতে। জয়। জয়।